হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি দোলন, দোলন অফিসিয়ালে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ব্লগটা আজকে 2:41 থেকে স্টার্ট করলাম। সকাল থেকে স্টার্ট করতে পারিনি, এই যে সেজে গুজে একটু রেডি হয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি, কারণ এখন যাব আমরা সবাই কৃষ্ণনগরে চার্চে। তা চলো বন্ধুরা আমার সাথে কৃষ্ণনগর চার্চে তোমরাও কে কে যাচ্ছি দেখাচ্ছি। ছেলে রেডি হয়নি, তারপরে
এ অপু, আসো আসো,
আমরা চলে এসেছি সবাই মিলে।
আমরা সবাই মিলে চলে এসেছি। চল।
বন্ধুরা একেবারে কৃষ্ণনগর এসেই তোমাদের সাথে কথা বললাম। তা আমি আমার এই যে হল্লাপাটি আর কি, এটাকে আমরা বলি এই হল্লাপাটি, সবাই মিলে চলে এসেছি। আর এই যে ছেলে, তারপর অপু, ছোটকা, তারপরে অপুর দুই মেয়ে, ছেলে মেয়ে, আমার এক ছেলে, খালি তোমাদের দাদা ভাই আসেনি। তা কৃষ্ণনগর চার্চে আমি কখনো আসিনি, তা এই যে ফার্স্ট টাইম এসেছি। তা কোথায় কি তেমনভাবে আমি গুছিয়ে ঠিকমতো বলতে পারবো না। তাই এসে ঢুকেই দেখি এই একটা যিশু খ্রিস্ট, যে যিশু যে গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিল আর কি, সেই থিমটা এখানে তুলে ধরেছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। তা আমাদের রানাঘাটেও মানে চার্চ আছে, তা চার্চটা কি বলো তো এত বড় নয় আর এত মানে সুন্দর করে করে না, করে খুব সুন্দরই হয়, তবুও তার ভিতরেও মানে এটা আর কি খুব সুন্দর লাগলো। দেখো না প্যান্ডেল করেছে, মানে আমরা যেমন দুর্গাপুজোয় প্যান্ডেল করি, আনন্দ করি, মানে সেই আর কি এখানটায় করেছে আর কি। আর আমাদের রানাঘাটের চার্চটাকে একটু ফুল দিয়ে লাইটিং দিয়ে সাজায়, তাছাড়া কিছুই না। তাই এবার ভাবলাম কি প্রতিবারই তো আমাদের বাড়ির পাশেই চার্চে যাই, তাই এবার একটু কৃষ্ণনগরেই আসা যাক। তাই অপু আমার বান্ধবী অনেক দিন ধরেই বলছিল যে অপু দোলন এবার কৃষ্ণনগর যাব। তো ও একবার এসেছিলো, তো এসে খুব মজা পেয়েছে, খুব ভালো লেগেছিলো, তাই বলছে চলো। তা ওখান থেকে তার জন্যই এখানে এসেছি। তা ওখান থেকে বেরিয়ে তা এখানে এসেছি। দেখো এখানটাও খুব সুন্দর একটা মানে ই করেছে, যিশুকে যে কত কষ্ট দিয়ে মেরেছে সেই থিমটাকেই এখানে মানে মূর্তি করে আর কি সব রেখেছে।
যিশু খ্রিস্টানদের যা দেখেছিস, এগুলো আগে স্কুলে আমাদের দেখাতো, স্কুলে আগে এরম এসে দেখাতো, এখন তো আর দেখায় না, ভিডিওতে সব দেখাতো।
এগুলো ওখানে সব সময় থাকে আর কি। দেখো না একটু রং টং জ্বলে গেছে আর কি, মানে রং উঠে গেছে। খুব কষ্ট দিয়ে যে আমাদের যিশুকে মারা হয়েছে আর কি, সেইটাই আর কি এখানে মানে দেখিয়েছে আর কি, বুঝতে পেরেছো?
কিভাবে খুব কষ্ট দিয়েছে।
তা এটা সিঁড়ি দিয়ে সবাই দেখো উঠছে। তা আজ হচ্ছে 27শে ডিসেম্বর, আমি কিন্তু 25শে ডিসেম্বর কিন্তু আসিনি, 27শে ডিসেম্বর এসেছি। তা দেখো কত লোক এসেছে এখানটায়, প্রচুর লোক, মানে 7 দিন যেহেতু অনুষ্ঠান হবে, 7টা দিনই এরকম লোক থাকবে।
আর এই যে আমাদের যিশুকে যে পেরেক পুঁতে এভাবে যে রেখেছিল সেইটাও এখানে একটা মূর্তি করে রেখে দিয়েছে। দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে। আর সবাই মিলে এখানে সেলফি তুলছে, খুব আনন্দ করছে, মজা করছে। আর দেখো এই যে আমরা উপর থেকে দেখো নিচের ভিউটা এত সুন্দর লাগছে, কি বলবো আর। দেখো আর ওই দেখো একটা চার্চ, ওটা ওই একটা চার্চ, তার পাশে আর একটা চার্চ আছে। তা যাবো চার্চে, এখন আমরা চার্চের ভিতরে যাইনি, তাই এটা বাইরে থেকে এরকমভাবে দেখায়, সেটা আর কি একটু দেখিয়ে নিলাম। তো এবার আমার ছেলেকে বলছি যে বাবাই তুই একটু ক্যামেরা করে ধর। তা এবার ছেলে একটু ক্যামেরা করছে আর কি, আর আমি একটু সাইড দিয়ে ঘুরছি, ঘুরে ঘুরে আর কি সব দেখছি, কারণ ক্যামেরা করতে গেলে তো আমি আর ঘুরে দেখতে পারবো না। তা দেখো বন্ধুরা কেমন লোক, প্রচুর লোক। এখন প্রায় 3:30 বাজে। তা আমরা ওখান থেকে এবার নিচে নেমে আসছি, এই যে সবাই মিলে নিচে নেমে আসছে। যাই হোক আমি কিছু একটা বলছিলাম, অত আমার খেয়াল নেই। তারপরে নেমে এসেই চার্চে যাওয়ার আগে সবাই ফুচকা খেতে আর কি ব্যস্ত, সবাই বলছে ফুচকা খাবো ফুচকা খাবো। তা সবাই ফুচকা খাচ্ছে, আমি ক্যামেরা করছি। তা আমিও পাতা নিয়েছি, কিন্তু আমি ক্যামেরা করছি বলে আমার আর দেখানো হলো না। তা চলো বন্ধুরা ফুচকা টুচকা খেয়ে টেয়ে তারপরে এখন আবার চার্চের ভিতরে যাব, ঠিক আছে? তো ফুচকা খাওয়ার পরে তা দেখো এই যে হেয়ারব্যান্ডটা, তা এখানটায় দেখলাম কি একটা জিনিস সবার মাথায় এরকম হেয়ারব্যান্ড পড়েছে। তা রনিতাকে বলছি, রনিতা তুই একটা কেন। তা বললো জেঠিমা তুমি কেনো। তা ও কিনেছে, আমি এখন মাথায় দিয়ে ঘুরে। যাই হোক বাইরে ফুচকা খেয়ে এই যে ফুলটা নিয়ে একটু বদমাইশি করলাম আমি, করে টোরে এখন এই যে আর একটা চার্চের ভিতরে ঢুকেছি। তা দেখতে পেয়েছো চার্চটা এত সুন্দর লাগছে, আর এত মানুষ এখানে এসেছে, আর এত ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে। দেখো এখানে সবাই যে যার মতো সেলফি তুলছে, কেউ ব্লগ করছে, মানে যে যেমনভাবে এনজয় করার দরকার সে সেভাবে এনজয় করছে। আর এখানে সেই যিশুর খুব সুন্দর একটা এখানেও একটা থিম করেছে, ফুল গাছগুলো দিয়েছে, খুব ভালো লাগছে। এবার আমার ছেলেকে বললাম বাবু একটু ক্যামেরা ধর, আমরা একটু চার্চের ভিতরের দিকে যাব। বাইরেটা দেখিয়েছি, ভিতরটা দেখাবো না। তাই যে সবাই মিলে আমরা হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর এই যে দেখছো লোক কটা, এই কটাই মিলে সবাই মিলে আমরা এসেছি। তা আমাদের এটার নাম হচ্ছে হল্লাপাটি, আমাদের টিমের নাম। তা দেখো বন্ধুরা আমরা চার্চের ভিতরে ঢুকে গেছি। প্রথমেই একটা যিশুকে দেখিয়ে দিলাম। তা আর এখানটায় হচ্ছে খ্রিস্টানরা হয়তো এখানে প্রার্থনা করে, এর জন্য বেঞ্চগুলো পাতানো আছে। আর খুব সুন্দর, মানে চার্চটার ভিতরে এত সুন্দর কি বলবো। আর চার্চের ভিতরে ঢুকছি, আর সে মানে সেলফি তুলতে দিচ্ছে না, বুঝলে? ক্যামেরা করতে দিচ্ছে, ভিডিও করো, কিছু বলছে না, কিন্তু সেলফি তুলতে দিচ্ছে না। প্রথমে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, যার জন্য ক্যামেরাটা অফ করে রেখেছিলাম। তারপরে উনি বললো যে না ভিডিও করো, কিছু হবে না, কিন্তু ফটো তুলতে দিচ্ছে না এখানে। তারপরে সবাই আর কি ভিডিও করছিল, তা আমিও ভিডিও করেছি। দেখো খুব সুন্দর ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে।
ভীষণই ভালো লাগছে। আর যত মানে রাত সন্ধ্যা হচ্ছে ততই মানে লোকের ভিড় বাড়ছে, কি বলবো। আর এটা হচ্ছে ভিতরেই আর কি, আমি একটু বেরিয়ে আসছি আর কি ভিতর থেকে। তা সবাইকে একটু আমাদের টিমটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা চলো বন্ধুরা, এবার তো বাইরের দিকে যাওয়া যাক। বাইরে যে আর একটা চার্চ আছে যেহেতু ওখানটায় যেতে হবে। তা দেখো চার্চের থেকে আমরা বেরিয়ে গেছি। এখান থেকে বেরিয়ে তারপরে পাশে যেহেতু বললাম যে তোমাদেরকে প্রথমেই বলেছি যে পরপর দুটো চার্চ, একটা চার্চ দেখেছি আর একটা দেখবো। তা আমার বান্ধবী যাই হোক কিছু একটা আমাকে বলছিল, মনে পড়েছে কি বলছিল, বলছিল কি যে এখানে দেখো মানে একটা ভিক্ষা করছিল একজনা, তা হরে কৃষ্ণ নাম করছিল, তাই বলছে দেখো কিছু বলছে না। আর আমাদের হিন্দু ধর্মে এসব আর কি জাত ভেদাভেদ করে, এরা কিন্তু কখনোই করে না। দেখো আর কৃষ্ণনগরে এসেছি, মাটির পুতুল দেখবো না তা কি কখনো হয়? কৃষ্ণনগর হচ্ছে মাটির পুতুলের জন্য বিখ্যাত। তা মেলা মানে এই দেখো এই আর একটা চার্চ দেখতে পেয়েছো? এই চার্চটা অত মানে লাইটিং দিয়ে আর কি সাজায়নি তেমনভাবে, ওটা যেমন খুব সুন্দরভাবে সাজিয়েছে এটা তেমনভাবে সাজায়নি। ধীরে ধীরে আমরা আস্তে আস্তে সবাই মিলে আমরা চার্চের ভিতরে ঢুকছি, এই যে সিঁড়ি দিয়ে সবাই মিলে উঠছি। এবার ভিতরের দিকে যাব, চলো ভিতরটা একবার তোমরা দেখে নাও। এবার চার্চের থেকে বেরিয়ে চলে এসেছি মেলার ভিতরে। তা দেখো বন্ধুরা, মেলার ভিতরটা অনেক দোকানপাট বসিয়েছে। তা সবটা তো দেখানো তোমাদের সম্ভব না, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তা এই দোকান থেকে যাই হোক টুকিটাকি কিছু জিনিস কেনা হয়েছে বাচ্চাদের, যেমন বাচ্চারা পেন কিনেছে, আমি যেমন একটা ছুরি কিনেছি, কানের কেনা হয়েছে। আর এই দেখো আমার ছেলে রোল খাচ্ছে। আর এখন ও দোকানে কেনাকাটা চলছে, আর এদিকে রোল খাওয়ার পর্ব চলছে। তা সবাই মিলে এখন রোল খাচ্ছে। আর ওই যে অপুর বর ছোটকা বাবু পয়সা দিচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছি। সবাই মিলে বসে বসে রোল খাচ্ছে। রোল টোল খাওয়া হয়ে গেলে তারপরে মেলা টেলা ঘুরে তারপরে বন্ধুরা বাড়ি যেয়ে একদম তোমাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে? 7:30 বাজে। তা কৃষ্ণনগর থেকে আর কি 6:32-এর ট্রেন ধরেছি। এত ভিড় ছিল, এত ভিড় ছিল ট্রেনে, মানে দাঁড়ানোর তো জায়গা নেই, কি বলবো, প্রচণ্ড পরিমাণে। আর কৃষ্ণনগর চার্চে আমি কখনোই যাইনি, এই যে আমার ফার্স্ট টাইম যাওয়া। দুটো চার্চ পাশাপাশি, খুব সুন্দর লেগেছে। আমাদের রানাঘাটের চার্চের থেকে ওই চার্চটা একটু কষ্ট করে গেলেও খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর মেলা, খুব ভালো লেগেছে। ঘুরে টুরে সব কিছু দেখে এসেছি। তা বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তাহলে বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে।